বন্ধু, করবোনা তোমার সংসার। তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখে ফেলেছো আগুনের। পার্ট টু ভিডিও কবে আসবে চলো তোমাদের ছবির মাধ্যমে বোঝাবো বন্ধুরা।
রা।
শুরুতে দেখো কিভাবে এখানে সবাই ছাত্রদের নেওয়ার জন্য স্কুলের সামনে এসেছে, কিন্তু দেখো এখানে এসে গল্প করে তুহিনা বলছে আমি তো মনিটাইজেশন পেয়ে গেছি, আমি এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করব মাসে। হ্যাঁ, তার বান্ধবীগুলো এই কথা শুনে তো অবাক হয়ে গেছে, কারণ বন্ধু এখানে একটি বিউটি নামের মেয়ে ছিল, সে বলছে এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সবাই। তুহিনা বলছে হ্যাঁ হ্যাঁ, ফেসবুক থেকে এখন আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। এখানে সবারই মাথা ঘুরিয়ে দেয় তুহিনা। হ্যাঁ বন্ধু, তখনই দেখো এখানে একজন কিন্তু ভিডিও করতে চায় না। তুহিনা বলছে তুই তো কোনোদিনও ভিডিও করতে পারবি না আর ভাইরালও হতে পারবি না, এই মেয়েটিকে বলছে। মেয়েটি তখনই টেনশনে পড়ে যায়, বলছে আসলে নিজের পায়ে দাঁড়াতে হয়, এইভাবে স্বামীর কাছ থেকে কত টাকা চেয়ে নেবে। এখানে দেখো ছোট্ট কিভাবে এখানে সালমা বলছে ঠিক কথা ঠিক কথা, কিন্তু এখানে সবাই তো ভিডিও করতে চাইছে। হ্যাঁ তুহিনা কিন্তু এখানে নাটেরগুলো পাটের শাক সবাইকে উস্কিয়ে ফেলছে। তখনই দেখো এই মেয়েটা বলছে ঠিক আছে আমিও আজ থেকে ভিডিও করব। হ্যাঁ দেখো তারপরে সব বান্ধবীগুলো মিলে হাসতে থাকে, কিন্তু এদিকে দেখো স্কুল থেকে বাচ্চাগুলো চলে আসে বাইরে। চলো এইবার এই বাচ্চাগুলোকে নিয়ে ঘরে চলে যাই। এবার দেখো বন্ধুরা মোবাইল চালু করে কিভাবে ভিডিও করতে লেগে যায়। আর দেখো আসলে এখানে সব কিছু ভিডিও করছে, কিন্তু তার বাচ্চা মেয়েটি পড়াশোনা করার জন্য মাকে বলতে আসে যে মামা আমাকে পড়তে বসাও, আমার পড়া হচ্ছে না। তখনই তার মা বলছে আরে যা তুই ঘরের ভিতরে যা, আমি যাচ্ছি একটু পরে। হ্যাঁ বন্ধু, এখানে তার মা নিজের সন্তানকে পড়াশোনার শিক্ষা না দিয়ে এখান থেকে তাড়িয়ে দেয় আর ভিডিও করতে থাকে ব্লগ ভিডিও। বলছে খুবই সুস্বাদু টেস্টি হয়েছে, কিন্তু আগুন দেখো এদিকে খাওয়ার জন্য এসেছে। হ্যাঁ বন্ধু, আগুনকেও খাবার না দিয়ে সে ভিডিও করছে, আর আগুন এটা বন্ধ করতে বললেই তাকেই গালি দিচ্ছে। হ্যাঁ বলছে আমি এটা বন্ধ করব না, আমি এটা ব্লগ ভিডিও করছি, ঠিক আছে। হ্যাঁ বন্ধু দেখো এবার কীভাবে আগুনের বউ চলে এসেছে একটি বড় দোকানে শাড়ি নিতে। হ্যাঁ শাড়িগুলো এখানে বন্ধু শুধু দেখার জন্য এসেছে, নেওয়ার জন্য নেই, কারণ দশ পনেরোটা শাড়ি এখানে সে পরে পরে এখানে রেখে দিয়েছে। দেখো সে এখনও একটাও শাড়ি নেয়নি। হ্যাঁ দোকানদারের মাথা খারাপ হয়ে গেছে এই দৃশ্য দেখে, কিন্তু মেয়েটি দেখো বলছে আবারও আমাকে একটা শাড়ি দেখাও। হ্যাঁ বন্ধু এইরকমই হলো ভিডিওটি, কিন্তু পার্ট টু ভিডিও আসবে না, পার্ট ওয়ান এই শেষ। তাই জন্য বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো ভিডিওটি।